রাসুল্লা কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল সাহা জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহরবারুতে বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অব রফেসাহ ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুলাহ ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহে ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহে ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরও অনেক পরে শুরু হয় রাসুল সাহা কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আশার পরে ঘুমোতে যেতেন অ্যাক্সেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দর্শকের এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত জেগ দিনে এবার করতেন আমাদান আইশ রাত ইল্লাহ তালা বলেন ইদা দালা আশরুফ আহি আল্লাহ ওয়া আই ফজা আহলা ওয়া জেদ্দা ওয়া রমাদানের শেষ দর্শক যখন আসতো রসুলা ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদত করতেনই জাদদা ওয়া শাদদাল মিসার খুবই বলিষ্ঠ খুব মজবুতভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসেসাইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকার বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিন্তা নেন সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টেন ডিজে ফ্রম আদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয়

দশ দিন এতে কাপ করেছিলেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর এতেকাল করবেন সে বছর বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতেকাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ সেজদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার অবাজত করতে মন চাইবে তা আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এদেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি এটা বিশেষ করে সেন্ট্রাল তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এপাজতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসু ইসলাম এবং জিবুলাম যৌথভাবে কোরআন রিভিশন করতে খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুরাইসলাম রাসুল ইসলাম কৃষনাথের রাসুল ইসলাম জিবরা ইসলাম শোনাতেন সেই বুখারির বর্ণনা কেন জিবরিলু ইয়ালখাহ ফি কুল্লি লাইলা তিমিন রমাদান ফাইউদার ইসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই আর ইদুহবিল কোরআন খুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদা আর ইদু এটা ফ্রম বোথ সাইড আর বেশ শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এবার রাসেম জিবুল ইসলামকে শুনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস অফ রমাদানে চার নম্বর কেয়ামাইল করা রাশি ইসলাম কেয়ামুল্লাইল করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি রাসুল সাল্লাল্লাহু আলাইহি কদরের সাথে জুড়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা এটিনি বলেছেন মান কামা লাইলাতিল কদর ঈমানাও ওয়াক্তিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন তানবিহ। কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে ক্যামুল লাইলটা বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পৌরাণিক রেসাইটেশন করি দাঁড়িয়ে থাকে লম্বা সময় রুকু লম্বা সময় শেষদা স্পেশালি শেষদা আখরাবু মাইয়া আব্দিজিদির যখন সেজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় সেজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসু ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যামুলাইলে এত যে সুন্দর ছিল আম্মা জানান আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুু ইসলামের ক্যামুল্লাইল কেমন ছিল কীভাবে ক্যামুল্লাইল করতেন আম্মা জান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ ইসলামের কেয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না তার মধ্যে না সেটাই বলেছিলেন ফালা না আসলে রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো না আমি বলে বোঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় ক্যামুল লাইল করি আমাদের আশরাতাল আরো বলেন কানা ইয়াকুম মিনাল লাইলি হাত্তা তাতা ফাত্তর কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝেম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসূল

রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেব না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাসুস ইসলামের ক্যামুল্লাহ ইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাহ করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাহ এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুস ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে খুব ভাবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামলায় এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সব কিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা জান আয়সা জিজ্ঞেস করেছিলেন এরা আল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কী বলবো এ রাতে মা আদর কি দোয়া করবি বললেন তা কলিন আয়সা তুমি বলবে ইন্না কা আফু তো হেক বল আফ আফা আনি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা

আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাশো স্তমে শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাষ্ট্র যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম আপনি ক্ষমাসী আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন তাও আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সামাজিক শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ার আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা একটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু ইফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তাল আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এটা জেনে এত আবাদত রমাদান নাই এবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য লং থাকে আরব শায়খরা বলেন যে কোন রব্বানি রমাদানি রব্বানি হও রমাদানি হয়ে মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করবো কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে যাকতে পারলাম না নেয়ার জন্য এটা হইলো প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দেবে হোটেল ইন্টারকন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি নাই এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকুন আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত শুধু সতেরোটা দিন কী করলাম একটু রিভাইজ করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ওইরকম ক্যামলাইল করতে পারলাম কি না ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা না করতে পারলাম কি না একটু যেন নিজের সাথে নিজে পড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনা রাতগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতারও মাসম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি একটা বদা যে মান যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ওবাইন আল হৌফি ওয়ার রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে লা আল্লাহ কুমত্তাকুন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের সম্মানিত ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াশিং এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লা আল্লাহ কুমত্তাকুন অ্যাচিভ হয় সাকসেসফুল আসতে একটা সাকসেসফুল প্রোডাক্টিভ রমাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লা কোন তাত্তাক্ষুনের সমস্যা তার মানে উই হ্যাভ টু রিভাইজ আওয়ার স্ক্যাজুয়াল যাতে করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনশিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাস্তা খুব জেনারাইজ হয়ে যেতেন রমাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরও প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদভ্যাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রমাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুজ সাহে ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম সাইট সত্য তো আমার গুণাগার উম্মত কী করবে আল্লাহ বলেন লাইলাতুল খাইরুমিন আলফি সাহাব নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি তারা পেয়ে যাবে এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতলে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাস্তা বলেছেন মান হরিম আখাই রাহা হরিম যে কদরের বরকত মিস করল সে বঞ্চিত সে হতভাগা ভাগা ইজ দা লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব আমি বলেছিলাম রাসুল ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারসদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম আবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল সালাহসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো লাইল অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলো মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাসলাম জিবুরুলাইসলাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্টেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ক্যামুলাই কত সুন্দর লাইল ছিল বলে বোঝানো যাবে তো আমরা যেন এরকম দীর্ঘ সময় লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান্না আল্লাহ দেওয়ার জন্যই বসে আছেন আমরা যেন কায়মোনো বাকি আল্লাহ তালার কাছে চাই অশ্রু শিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাতের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব সবগুণা মাফ করে দেয় সো আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি অ্যাসোসিয়েশন যেভাবে কেমুল লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ আল্লা কুমত্তাপের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আসুসম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আই এম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারির আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিংয়ে জয়েন করতে পারবো কোনো কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট সমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে আমার দিজ দ্য লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটিগুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته